আমি এই প্রশ্নের জবাব মানে উত্তর দেওয়ার পর আমি যদি অসুস্থ হয়ে যাই, তবে আমাকে এই এই কাজ করলে আমি সুস্থ হয়ে যাব। কি কাজ? আমাদের নেত্রকোনা বাঁশচাপড়ার রশিদউদ্দিন সাহেব, যিনি মালজোড়া গান সৃষ্টি করেছেন সর্বপ্রথম, আব্দুল করিম সাহেব, উকিল মুন্সি সাহেব, ওনাদের উস্তাদ যিনি। কষ্ট হইতেছে বাবা? আচ্ছা, অনুমতি নিয়ে 2 মিনিট একটু কথা বলি বাবা, সারা রাত্র তো কথা বলি নাই, একটু 2 মিনিট সময় আমাকে একটু দেন, আপনাদের কাছে ভিক্ষা চাইতেছি। রশিদউদ্দিন সাহেব নেত্রকোনা বাঁশচাপড়া থেকে ময়মনসিংহ গৌরীপুর রাজবাড়িতে তার একটা অনুষ্ঠান ছিল, অনেক বছর আগের কথা, প্রায় 100 বছরের উপরে হবে। ওনার যে জীবনী লেখা হয়েছে, ফিলোসফি লেখা হয়েছে, ওনার যে বইয়ের মধ্যে কিছু লেখা আছে, ওনার একটা গানের বই বের হইছে, তো ওই বইয়ের মধ্যেই কথাগুলো লেখা। আমি একদিন ওনার দরবারে যাওয়ার পর একটা বই আমাকে উপহার দেয়, ওই বইয়ের মধ্যে এই কথাগুলো পেয়েছি। যখন উনি গৌরীপুর গান করতে যান রাজবাড়িতে, ওনার সাথে ওনার বিপক্ষে ওনাকে ঠকানোর জন্য, ওনাকে হারানোর জন্য ওনার বিপরীতে প্রায় 18 জন শিল্পী ছিল। উনি তত্ত্ববিদ্যা সম্বন্ধে খুব ভালো জানতেন আর কি। হঠাৎ করে 3 দিন পর্যন্ত গান চলে। আগে কিন্তু একদিন গান হইতো পালা গান, যদি তর্ক বিতর্ক চলতে থাকতো পরের দিন দিনেও গান হইতো, রাত্রেও গান হইতো, এরকম হইতো না বাবা? এটা আমি পাই নাই। তো ওইভাবে 3 দিন গান হওয়ার পর হঠাৎ করে একজন শিল্পী রশিদউদ্দিন সাহেবকে এমন একটা প্রশ্ন করলো, যেই প্রশ্নের জবাব মঞ্চে দেওয়া উচিত না। আল্লাহ পাক অনেক কিছু সৃষ্টি করেছে। মাওলা আলীকে বলেছিল যে আমি তোমাকে 2 রকম এলেম শিক্ষা দিয়ে যাচ্ছি, এক রকম এলেম তুমি মানুষের সামনে প্রকাশ করতে পারবা, আরেক রকম এলেম তুমি মানুষের সামনে প্রকাশ করলে তোমার শিরুচ্ছেদ করা হবে। ঠিক তেমনি ভাবে কিছু কথা বাউলদের মধ্যে থাকে। বাউল যারা, আমরা বাবা বাউলের নাম বিক্রি করে খাই, আমরা বাউল না। নাম বিক্রি করে খাওয়াই এক বিষয়, আর বাউল হওয়াই আরেক বিষয়। ওনাকে এমন একটা প্রশ্ন করলেন যেই প্রশ্নের জবাব উনি দিতে ইচ্ছুক হইলেন না। তখন দর্শক শ্রোতা, যখন আমরা পালাগান করি, একজন পাশের শিল্পী যখন প্রশ্ন করে, আমরা কিন্তু চেষ্টা করি নিজে জিতার জন্য, করি না এটা? আপনাদের এই মঞ্চে কিন্তু আমি পালাগান করে গেছি, মনে আছে আপনাদের? আচ্ছা, প্রশ্নে তর্ক বিতর্ক করতে যায় কে বড় হবে সেই চিন্তা কিন্তু মাথায় থাকে। দর্শক বলতেছে আপনি যদি এই প্রশ্নের জবাব না দেন, 3 দিন পর্যন্ত যে আপনি গান করলেন, আপনার স্বীকার করতে হবে আপনি হেরে গেছেন।
যখন এই কথা বলল তখন উনি বললেন, আমি এই জবাব দিতে পারি একটা শর্তে। কি শর্ত? আমি এই প্রশ্নের জবাব মানে উত্তর দেওয়ার পর আমি যদি অসুস্থ হয়ে যাই তবে আমাকে এই এই কাজ করলে আমি সুস্থ হয়ে যাব। কি কাজ? রশিদউদ্দিন সাহেব ওনার সাথে যে সহযোগী সহযোদ্ধা যারা ছিল তাদেরকে বলল, আমি যদি এই জবাব দিয়ে বেহুশ হয়ে যাই আমাকে একটা দম দিয়ে একটা ঘটির মধ্যে থেকে পুকুর থেকে এক ঘটি পানি আইনা আমার চোখে মুখে ছিটায় দিলে আমি সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ। যখন প্রশ্নের জবাব দিল, প্রশ্নের জবাব দিতে দেরি হয়েছে, উনি বেহুশ হইতে দেরি হয় নাই, উনি মঞ্চে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে ওনার সহচরীরা পুকুরের পার যাওয়ার পর এক ঘটি পানি আইনা যখন তার মুখে ছিটায় দিল তখন সে সুস্থ হয়ে যায়।